আসসালামু আলাইকুম। দেখো, আজকে আমরা খুব শর্ট টাইমে এই 2-3 মিনিট সময়ের মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় জানবো। সেটা হলো মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধ চলাকালীন ১১টি সেক্টর। তো এই ১১টি সেক্টর সম্পর্কে আমরা একটু ধারণা নেব যে কোন জেলা কোন সেক্টরের অধীনে যুদ্ধ করেছিল, অথবা কোন জেলা কয় নম্বর সেক্টরে অধীনে ছিল, অথবা যে কোনোভাবেই হোক প্রশ্ন হতে পারে। দেখো, ১ নম্বর আছে হচ্ছে ১ নম্বর চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রাম এবং নোয়াখালীর অংশবিশেষ। এটা ছিল ১ নম্বর সেক্টরে। ২ নম্বর সেক্টরে ছিল, দেখো ২ নম্বর সেক্টরে ছিল হচ্ছে এই মাঝখানে নোয়াখালী, কুমিল্লা, ভৈরব। নোয়াখালী, কুমিল্লা, ভৈরব। ৩ নম্বর সেক্টরে ছিল কুমিল্লা, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, ঢাকার অংশবিশেষ। ৪ নম্বর সেক্টরে ছিল সিলেটের পূর্বাঞ্চল এবং ৫ নম্বর ছিল সিলেটের পশ্চিমাঞ্চল। এই যে সাইরা চোখে দেখে না, এই জন্য একটু বড় করে দিলাম, পশ্চিমাঞ্চল। এরপরে দেখো ৬ নম্বর সেক্টর রংপুর ও ঠাকুরগাঁও। তারপর ৭ নম্বরে আছে হচ্ছে রাজশাহী ও দিনাজপুরের অংশ। ৮ নম্বরে আছে হচ্ছে কুষ্টিয়া, যশোর, ফরিদপুর ও খুলনার অংশ বিশেষ। ৭ নম্বর আছে হচ্ছে রাজশাহী, দিনাজপুরের অংশ বিশেষ। ৮ নম্বরে আছে হচ্ছে কুষ্টিয়া, যশোর, ফরিদপুর, খুলনার অংশ বিশেষ। ৯ নম্বরে আছে হচ্ছে সাতক্ষীরা ও খুলনার অংশ বিশেষ, বরিশাল ও পটুয়াখালী জেলা। এবং ১০ নম্বরে আছে হচ্ছে আখাউড়া, ঢাকা ও ফরিদপুর জেলার অংশ বিশেষ। ১০ নম্বর আছে আখাউড়া, ঢাকা, ফরিদপুর জেলার অংশ বিশেষ। ১১ নম্বর আছে ময়মনসিংহ ও টাঙ্গাইল। আরেকটা কথা হলো, তাহলে আমরা টাঙ্গাইলের কত নম্বর সেক্টর? ১১ নম্বর সেক্টর। অনেক সময় বাইবেল বোর্ডে এই প্রশ্নটা জিজ্ঞাসা করতে পারে।